একদম সেরা সেরা কালেকশন ভাইয়া।
সেরার সেরা কালেকশন,
হ্যাঁ, সেরা সেরা কালেকশন, আরিফ ডেইরি ফার্মের পক্ষ থেকে সেরা সেরা কালেকশন।
সেরার সেরা কালেকশন নিয়ে আসছেন, খুবই হাই কোয়ালিটি কালেকশন, আগুন বরাবর কালেকশন।
হ্যাঁ, একদম হাই কোয়ালিটি। দর্শক যাচাই বাছাই করবে যে আসলে সেরা কাকে বলে।
দর্শক যাচাই বাছাই করবে।
হ্যাঁ হ্যাঁ,
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো গরুটার।
একদম মাশাআল্লাহ, একদম মানে এই গরুর মধ্যে যে বিদ্যমান বিরাজ আছে সব কোয়ালিটির মধ্যে সেরা আছে।
সব কোয়ালিটির মধ্যে সেরা আছে
হ্যাঁ, তাকানোর ভঙ্গিটা দেখতেছেন না যে এর কি একটা ভঙ্গি,
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি কালেকশন।
একদম হাই কোয়ালিটি কালেকশন।
তো গরুগুলো দেখাই।
হ্যাঁ, চলেন দেখাই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মোহাম্মদ আরিফুজ্জামান আরিফ, খামারের নাম আরিফ dairy farm, অরণকোলা হাট সংলগ্ন ঈশ্বরদী, পাবনা।
আপনি তো মূলত ষাঁড় বাচ্চা কেনা বেচা করে থাকেন,
মূলত ষাঁড় বাচ্চা কেনা বেচা করে।
তো আজকে কয়টা বাচ্চা দেখাবেন?
আজকে বাচ্চা দেখাবো 3 পিস ভাইয়া।
কি কি বাচ্চা থাকবে এখানে,
তিনটাই ষাঁড় থাকবে, ছেলে বাচ্চা, দুইটা পাকড়া থাকবে, আর একটা হলো 100-এ দর্শক যদি মনে করে যে বাহামা, দর্শক যদি মনে করে 100 সাইওয়াল, সেটা যেটা দর্শক মনে করবে সেটা।
যেটা মনে করে? আচ্ছা আচ্ছা, তো বাচ্চাগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, চলেন দেখায়।
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা 100 পাকিস্তানি রাতি সাইওয়াল ষাঁড় ভাইয়া।
100 পাকিস্তানি একটা রাথি শাহিওয়াল।
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু, মাথাটা তো খুবই সুন্দর মাশাআল্লাহ, জাতমানটা খুবই ভালো,
মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে। দেখান জাতমান, দর্শক যাচাই বাছাই করবে, আমি বলবো না যে কোনটা কেমন।
মাজাটা তো অনেক ভারী আসছে। নাভিটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, নাভি কম্বল খুবই ভালো আসছে। বয়সটা কেমন এটার?
বয়স এটা একদম রেডি বাচ্চা, আপনার হলো 13 থেকে 14 মাস হবে, 26 সালে আপনার কুরবানি উপযোগী।
26-এ কোরবানি দেওয়া যাবে, তার মানে 2026 সামনের কোরবানিতে রেডি হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই বড় সড়ো একটা গরু।
হ্যাঁ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
দাম 1 আর 2 একটা প্যাকেজ করবো ভাইয়া।
1 এবং 2 দুইটা জোড়া করেছেন, জোড়া দাম একসাথে বলে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসাথে বলে দেব, একদম
ফাটাফাটি কালেকশন মাশাআল্লাহ, আনকমন কালার মাশাআল্লাহ, আনকমন একটা কালারের গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
একদম সেরা সেরা হবে ভাই।
আর দর্শক নাভিটা দেখেন আপনারা, নাভিটা অনেক বড়, আর মাথা কান দর্শক খুবই ভালো, খুবই ভালো কালেকশন। তো পরবর্তী 2 নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ দেখান,
দর্শক এটা দেখলাম 1 নাম্বারটা, তো পরবর্তী 2 নাম্বারটা দেখে একসাথে আমরা দামটা জানবো। সিরিয়ালের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা কি বলবো ভাইয়া, ব্রাহ্মা বলবো না সাইওয়াল বলবো? দর্শক যাচাই বাছাই করবে।
জাতটা দর্শক যাচাই বাছাই করবে, শাহেল হলেও আছে ব্রাহ্মা হলেও আছে, জাতটা দর্শক যাচাই বাছাই করবে।
হ্যাঁ, যারটা দর্শক যাচাই বাছাই করবে। হ্যাঁ আছে।
বয়সটা কেমন এটার?
বয়স এটাও 13 থেকে 14 মাস।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, অনেক বড় হবে গরুটা, জাতমানটা খুবই ভালো।
হ্যাঁ, খুবই ভালো মাশাল্লাহ, একটা বিগ বডির গরু, অনেক বড় হবে।
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন, জাতমানটা খুবই সেরা একটা কালেকশন, কোনো প্রকার খুঁত নাই, নাভি কম্বল খুবই ভালো আসছে
সেরা সেরা কালেকশন ভাইয়া। হ্যাঁ, সেরা সেরা কালেকশন, কোনো প্রকার খুঁত নাই ভাইয়া, একদম 100-এ 100। দর্শক বললাম না যে দর্শক যাচাই করবে যে আমার জিনিস আমার কাছে তো ভালোই লাগবে।
মাশাআল্লাহ।
26-এ রেডি হয়ে যাবে।
হ্যাঁ, 26-এ রেডি হয়ে যাবে।
দামটা কেমন রাখছেন 1 এবং 2?
দাম হ্যাঁ 1 এবং 2 3,20,000 টাকা প্রাইস ভাইয়া।
3,20,000।
জি জি, দরদাম সীমিতভাবে করা যাবে ভাইয়া।
দরদাম করা যাবে, সীমিত দরদাম করা যাবে।
হ্যাঁ হ্যাঁ
তো পরবর্তী 3 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, চলেন দেখাই।
পরবর্তী 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, আনকমন একটা কালারের গরু নিয়ে আসছেন। এটা কি জাতের?
এটা পাকিস্তানি একটা শাহিওয়াল ষাঁড় ভাইয়া।
পাকিস্তানি শাহিওয়াল একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স এটা 9 থেকে 10 মাস।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স 9 থেকে 10 মাস।
হ্যাঁ
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর, নাভি কম্বল খুবই ভালো আসছে। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাজাটাও খুবই ভালো আসছে। এটা 2027-এর জন্য।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন জাতমান কিন্তু খুবই ভালো, নাভি কম্বল খুবই ভালো আসছে, বড় হবে সারটা, পাগুলো অনেক মোটা।
জাতমান খুবই ভালো ভাইয়া। হ্যাঁ,
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম লাগছে মাত্র 88,000 টাকা।
88,000 টাকা।
হ্যাঁ, মাত্র 88,000 টাকা।
দরদাম করা যাবে।
দরদাম অবশ্যই করা যাবে।
দর্শক আপনারা দরদাম করে নিতে পারবেন। তো আজকে তো এই তিনটা বাচ্চাই দেখাচ্ছেন, যোগাযোগটা কিভাবে করবে?
আজকে তিনটা বাচ্চাই দেখাবো। যোগাযোগ করবে অরণখোলা হাট সংলগ্ন আমার খামার, ঈশ্বরদী, পাবনা।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
আর দর্শকের উদ্দেশ্য আসলে বলার থাকবে একটাই, যে দর্শক খামারে এসে দেখে শুনে গরু কিনবে, এটা হলো সব থেকে বড় কথা।
খামারে এসে দেখে শুনে গরু কিনবে, আর দেখে শুনে কেনাটাই ভালো,
হ্যাঁ, খামারে এসে দেখে শুনে গরু কিনবে সব থেকে ভালো। টাকার জিনিস সবারই টাকার জিনিস, আমাদেরও টাকার জিনিস, আমাদেরও ব্যথা আছে। দর্শকের উদ্দেশ্য খামারে এসে দেখে শুনে নিয়ে যাবে, সব থেকে ভালো হবে।
সব থেকে ভালো হবে। আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।